আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা, লেবানন যুদ্ধ থামিয়ে আবার পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে ইসরায়েল। এদিকে সিরিয়ার এক তৃতীয়াংশ দখলে নেমেছে ইসরায়েল বাহিনী। সেখানে নতুন সরকার গঠিত হওয়ার পর পঞ্চাশ জন অসীরীয় যোগদান করেছে ইসরায়েল এবং আমেরিকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে ইসরায়েলে হামলা চালিয়ে মুসলিম বিশ্বে ইরানকে টিকে থাকতে পারবে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইসরায়েলের বিমানবন্দরে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। আরো জানিয়ে দিব, সিরিয়া নিয়ে ইসরায়েলের দিকে আঙ্গুল তুলল রাশিয়া। এবার তিন দিক থেকে ইসরায়েলে যেভাবে হামলা চালালো হামাস। যুদ্ধ অপরাধীদের বাঁচাতে আইসিসির বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা বিল পাশ। ইরান শিগগিরই নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিধ্বংসী রাডার সিস্টেম পরীক্ষা করবে, আতঙ্কে ইসরায়েল। ইটালিকে সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান এরদোগানের। ইয়ামেনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে অক্ষম ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দিব, সকালেই ইসরায়েলের প্রধান শহর ধ্বংস করল ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ইসরায়েলের বিমানবন্দরে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা হুতিদের। ইয়েমেনে বিমানবন্দরে হামলার জবাবে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দেশটি বিদ্রোহী হুতিরা। এই সময় বিমানবন্দর কার্যক্রম ত্রিশ মিনিটের জন্য বন্ধ রাখা হয়। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল প্রতিবেদনে বলা হয়, শুক্রবার ভোরে ইসরায়েলকে লক্ষ্য করে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে একটি ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। এ সময় ইসরায়েল জুড়ে সতর্ক সংকেত বেজে ওঠে এবং লাখো মানুষকে বাংকারে পাঠানো হয়। টাইমস অব ইসরায়েল বলেছে, ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের বেন গুরিয়ন বিমান থেকে আসা চারটি বিমানকে জরুরি ভিত্তিতে অপেক্ষার জন্য বার্তা পাঠানো হয় এবং বিমানবন্দরের আশপাশে না আসার জন্য নির্দেশনা দেওয়া হয়। যদিও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর জন্য ত্রিশ মিনিটের মধ্যে বিমানবন্দর কার্যক্রম স্বাভাবিক হয়। ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের আকাশসীমা প্রবেশ করায় আগেই ধ্বংস করা হয়েছে।
সিরিয়া নিয়ে ইসরায়েলের দিকে আঙ্গুল তুলল রাশিয়া। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া বলেছেন, সিরিয়ায় ইসরায়েল ইহুদিবাদী ইসরায়েলের বেআইনি কর্মকাণ্ড আরব এবং এই দেশটির ভবিষ্যতের জন্য হুমকি স্বরূপ, আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন এবং এই অঞ্চলে মানবিক সংকট সৃষ্টি করছে। গতকাল জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দেওয়া বক্তৃতায় এসব কথা বলেছেন ভ্যাসিলি নেবেনজিয়া। গত আটই ডিসেম্বর সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের পর ইসরায়েল সিরিয়ার উপর ব্যাপকভাবে বিমান হামলা শুরু করে। এছাড়া গোলান মালভূমির কাছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত বাফার জোন দখল করে নেয়। গতকাল বৈঠকে নেবেনজিয়া বলেছেন, বাশার আল আসাদের পতনের পর ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ার মোট পাঁচশো বর্গ কিলোমিটার ভূখণ্ড দখল করে নিয়েছে। ইসরায়েলের কর্মকাণ্ড জাতিসংঘ নিরাপত্তা পরিষদ ও সাধারণ পরিষদে পাশ হওয়া বিভিন্ন প্রস্তাব সহ আন্তর্জাতিক সিদ্ধান্তে মারাত্মক লঙ্ঘন হয়েছে। সেখানকার সাম্প্রতিক ঘটনাবলী সততার সাথে মূল্যায়ন করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে ভ্যাসিলি নেবেনজিয়া। তিনি সুস্পষ্ট করে বলেছেন, ইসরায়েলের চলমান সামরিক অভিযান সিরিয়া ভৌগোলিক অখণ্ডতার জন্য মারাত্মক হুমকি। এবার তিন দিক থেকে ইসরায়েলে হামলা চালালো হামাস। আচমকা হামলা চালিয়ে ইসরায়েলকে পুরোপুরি চমকে দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। আকাশ, জল, স্থল তিন পথ দিয়ে একযোগে হামলা চালায় সশস্ত্র গোষ্ঠীটি। এতে এ পর্যন্ত তিনশো ইসরায়েলি প্রাণ হারিয়েছে। জবাবে গাজায় পাল্টা হামলা চালিয়ে প্রায় দুইশো পঞ্চাশ ফিলিস্তিনকে হত্যা করেছে ইসরায়েল। তবে ফিলিস্তিনের স্বাধীনতার লক্ষ্যে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে হামাস। ভোর ছয়টা তিরিশ মিনিটে রকেট হামলা। স্থানীয় সময় ভোর ছয়টা তিরিশ মিনিটের দিকে ইসরায়েলের দিকে ঝাঁকে ঝাঁকে রকেট ছুড়তে শুরু করে হামাসের। ফলে তেল আবিবের মতো দূরবর্তী শহরগুলোতে বেজে ওঠে সতর্কতা সাইরেন। হামাস জানিয়েছে, প্রথম ধাপে তারা পাঁচ হাজার রকেট ছুড়েছে। ইসরায়েল বাহিনী অবশ্য দাবি করেছে দুই হাজার পাঁচশো রকেট ছুড়েছে হামাস। হামাসের রকেট হামলা শুরুর সঙ্গে ইসরায়েলি বড় বড় ভবনগুলো আড়াল আশ্রয় নিয়েছে। রকেটের আঘাতে অন্তত একজনের মৃত্যু খবর পাওয়া গেছে। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড প্রধান মোহাম্মদ দেইফ বলেছেন, অপারেশন আল আকসা ফ্লাডের শুরুতে শত্রুদের অবস্থান, বিমানবন্দর এবং সামরিক দুর্গগুলোকে লক্ষ্য করে পাঁচ হাজার ক্ষেপণাস্ত্র গোলা ছোড়া হয়েছে। সূত্র পার্স টুডে। যুদ্ধাপরাধীদের বাঁচাতে আইসিসির বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞার বিল পাশ। মার্কিন প্রতিনিধি পরিষদ আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা আরোপের একটি বিল অনুমোদন করেছে। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ও সাবেক যুদ্ধমন্ত্রী ইয়াভ গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধ অপরাধে জড়িত হওয়ার দায়ে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা তাদের লক্ষ্য। এই বিল পাশ করেছে মার্কিন প্রতিনিধি পরিষদ। এই পরিষদ এই লক্ষ্যে অনুষ্ঠিত ভোটাভুটির পক্ষ থেকে দুইশো তিন তেতাল্লিশ এবং বিপক্ষে একশো চল্লিশ ভোট পড়ে। এই বিলের বক্তব্য তুলে ধরেছেন রিপাবলিকান প্রতিনিধি চিপ রায় ব্রানমাস্টো। এই বিল এখন চূড়ান্তভাবে অনুমোদনের জন্য মার্কিন কংগ্রেসের উচ্চ কক্ষ সিনেট পাঠানো হবে। সিনেটের রিপাবলিকান দলের কর্তৃত্ব নিয়ন্ত্রণ রয়েছে বর্তমানে। তাই মনে করা হচ্ছে ইসরায়েলি নেতৃবৃন্দের উপর জারি করা আইসিসি গ্রেপ্তারি পরোয়ানার বিরুদ্ধে সম্ভব সবচেয়ে কঠোর ভাষার নিন্দা জানানো হবে বলে মার্কিন সিনেটে মার্কিন প্রতিনিধি পরিষদ বা সিনেট দেশটির উপর মিত্রদের মাধ্যমে সুরক্ষিত ব্যক্তিদের গ্রেপ্তার করা এবং আটক করা, তাদের সম্পর্কে কোনো তদন্ত চালানোর তৎপরতা জড়িত ব্যক্তিদের উপরও নিষেধাজ্ঞা আরোপের উদ্যোগ নিচ্ছে বলে জানা গেছে। সম্ভব নিষেধাজ্ঞার মধ্যে থাকবে এইসব ব্যক্তির সম্পদ মার্কিন যুক্তরাষ্ট্রে স্থানান্তরের উপর নিষেধাজ্ঞা, তাদের ভিসা সুবিধা বাতিল করা। সূত্র ইন্ডিয়া টুডে। ইরানের নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিধ্বংসী সিস্টেম শত্রু হিসাব নিকাশ পরিবর্তন আনবে। ইরান শীঘ্রই নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিধ্বংসী রাডার সিস্টেম পরীক্ষা করবে বলে জানিয়েছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিধ্বংসী রাডার সিস্টেম পরীক্ষা উন্মোচন করবে বলে খবর দিয়েছে দেশটির একজন সিনিয়র সেনা কর্মকর্তা। তিনি সম্পর্কে বলেছেন, নিঃসন্দেহে এই সিস্টেম সামরিক ক্ষেত্রে শত্রু হিসাব কিতাব বড় ধরনের পরিবর্তন আনবে। কমান্ডার দাউদ শেখিয়ান এ প্রসঙ্গে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে বলেছেন, এফ পঁয়ত্রিশ এবং এফ বাইশ জঙ্গি বিমানকে রাডারের মাধ্যমে শনাক্ত করা খুব কঠিন, কিন্তু ইরানের স্থানীয় সক্ষমতা বিমান প্রতিরক্ষার সামগ্রিক ব্যাপক অগ্রগতির আলোকে এইসব বিমান শনাক্ত করার ব্যাপারে আমাদের কর্মসূচি রয়েছে। তিনি এ প্রসঙ্গে নয় দেশে নামক ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার সাফল্য তুলে ধরে আরো বলেছেন, ইরানের তিন খোরদাদ দেজফুল নামক বিমান প্রতিরক্ষা সিস্টেমগুলোর পাশাপাশি এই সিস্টেমটি বিমান প্রতিরক্ষা মহড়া দেখিয়ে দিয়েছে যে ইরানের বিমান প্রতিরক্ষা ধ্বংসের ইসরায়েলি দাবি মিথ্যা। সম্প্রতি ইরানের সশস্ত্র বাহিনীগুলো সামরিক মহড়া বিমান প্রতিরক্ষা ব্যবস্থার নানা ইউনিটে চালনা শুরু করেছে। সূত্র Pars Today M M H R. ইটালিকে সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান এরদোয়ানের। ইটালির প্রধানমন্ত্রীকে জর্জিয়া মেলোনিকে আসাদ সরকারের আমলে সিরিয়ার উপর দেওয়া নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান। বৃহস্পতিবার নয় জানুয়ারি মেলোনির সঙ্গে ফোনালাপে তিনি আহ্বান জানান। তুরস্কের প্রেসিডেন্ট যোগাযোগ অধিদপ্তরের তথ্য জানিয়েছে খবর ডেইলি সাবাহর। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার ইটালীয় প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে ফোনালাপের সময় প্রেসিডেন্ট এরদোগান সিরিয়ার পুনর্গঠনের জন্য তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার গুরুত্ব তুলে ধরেছেন। এর মধ্যে আসাদ পরবর্তী সময় নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টি রয়েছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট যোগাযোগ অধিদপ্তর। ফোনালাপে এই দুই নেতা দ্বিপাক্ষিক সম্পর্ক এবং সিরিয়ার কটাক্ষ আঞ্চলিক বৈশ্বিক উন্নয়ন নিয়ে আলোচনা করেছেন। প্রেসিডেন্ট যোগাযোগ অধিদপ্তর জানিয়েছে, সিরিয়া পুনর্গঠনের জন্য বিলম্ব না করে পদক্ষেপ নেওয়ার গুরুত্বের উপর জোর দিয়ে রাষ্ট্রপতি এরদোগান ইটালিয়ান দামেস্কের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার প্রক্রিয়াটি উপকৃত করবে। এর আগে কাতার সফরে গিয়ে কাতার প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম বিন জাবাল আল থানির সঙ্গে বৈঠক করেছেন সিরিয়ার নতুন পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল শিবানি। বৈঠকে তিনি সিরিয়ার উপর মার্কিন সরকারের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য কাতারকে মধ্যস্থতা করার অনুরোধ জানান। সূত্র পার্স টুডে।
আত্মরক্ষার জন্য ইসরায়েল উল্লেখযোগ্য অক্ষমতা প্রকাশ জানালো হুতি। ইয়ামেন থেকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম নয় ইসরায়েল, জানিয়েছে হুতি বাহিনী। তিনি বলেছেন, এই হামলায় প্রমাণিত হয়েছে ইসরায়েলের পক্ষে ইয়েমেনে হাইপারসনিক বা শব্দের চেয়ে দ্রুত গতি ক্ষেপণাস্ত্র শনাক্ত বা গুলি করে ভূপাতিত করা সম্ভব নয়। তিনি গত রাতেই জাতির উদ্দেশ্যে টেলিভিশন সম্প্রসারিত এক ভাষণে মন্তব্য করেছেন। হুতি বলেছেন, এই ব্যর্থতার ঘটনা আত্মরক্ষার ক্ষেত্রে ইহুদিবাদী ইসরায়েল বিশাল উল্লেখযোগ্য অক্ষমতা প্রকাশ হয়েছে। আব্দুল মালিক আল হুতি বলেছেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী বহুবার ইসরায়েলের গভীর অভ্যন্তরে এই দখলদার শক্তি সামরিক স্থাপনা লক্ষ্য করে সফল হামলা চালিয়েছে। তিনি আরো বলেন, গাজা উপত্যকায় ইহুদিবাদী বাহিনীর ভয়াবহ গণহত্যার বিরুদ্ধে ইয়েমেন থেকে তেল আবিবের বিরুদ্ধে যে অভিযান চালাচ্ছে তাতে তেল আবিব অর্থনীতির মারাত্মক ক্ষতি হয়েছে। সূত্র Pars Today S I G A R. এবার হিজবুল্লাহ রকেট হামলায় কাঁপল ইসরায়েল। ইরানি ক্ষেপণাস্ত্র হামলা রেশ কাটতে না কাটতে এবার ইসরায়েলে রকেট হামলা চালানো শুরু করেছে হিজবুল্লাহ। যদিও ইসরায়েল এখন পর্যন্ত এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, শুক্রবার সকালে ইসরায়েলে হাইফা শহরের রকেট হামলা চালিয়ে দাবি করেছে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। এতে তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। টেলিগ্রাম হিজবুল্লাহ এক বিবৃতিতে বলা হয়েছে, লেবানন ফিলিস্তিনের উপর ইসরায়েলি হামলার জবাবে স্থানীয় সময় সকাল সাতটায় এই হামলা চালানো হয়। লেবানন ফিলিস্তিনের বীরত্বপূর্ণ এবং সম্মানজনক প্রতিরোধের প্রশংসা করা হয় বিবৃতিতে। এদিকে লেবানন নতুন করে ইসরায়েলি বিমান হামলার মধ্যেই বরিত আন্তর্জাতিক বিমানবন্দরের বাইরে বড় ধরনের বিস্ফোরণের খবর পাওয়া গেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc জানিয়েছে, লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে লক্ষ্য করে ইসরায়েলি হামলার হঠাৎ বিস্ফোরণের ঘটনা ঘটে। এর লক্ষ্য স্পষ্ট নয়। সূত্র পার্স টুডে।